নমস্কার বন্ধুরা, আজকের দিনটা হলো রবিবার। এখন ঘড়িতে বাজে সকাল 7টা। আমাদের এখানকার ওয়েদার বেশ ভালোই আছে, বৃষ্টি হওয়ার তো কিছু বুঝতে পারছি না। আর যেহেতু রবিবার একটু ব্রিজটাও ফাঁকা ফাঁকা, লোকজন একটু কম, বাস গাড়িও কম চলছে যেহেতু অফিস অফ। এনে চা নে। এই ছাদ থেকে পুরো এই সিঁড়িটা আজকে ধুয়েছি পুরো, কারণ আমি একদম নোংরা পছন্দ করি না। যতটা আমার মধ্যে হয় আমি ততটাই ঝাঁট দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করে দিই আর কি পুরো ছাদের সিঁড়ি থেকে। আপনাদেরকে নিয়ে যাব, দেখি আজকে সারাদিনের মধ্যে একবার ছাতে একটু নিয়ে যাব। চলুন, চলে এসেছি ছাতে, এবার একটু বসি ছাতেতে। সকালবেলা বেশ ভালোই লাগে ছাতেতে, একটু ঠাকুরের নাম গান করি, একটু ছাতে বসি। চলুন এখন কিছুক্ষণ বসবো, কারণ এখন কোনো কাজের তাড়া নেই। সবে ঘড়িতে 7:30 বাজে। একটুখানি বসি, একটু ঠাকুরের নাম শুনি, তারপর নিচে যাব। আপনি তাহলে আসুন, এই দরজাটা, হ্যাঁ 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 আসুন। এই দরজাটা আসলে নষ্ট হয়ে গিয়েছিল 2 বছরের মধ্যেই, তো আবার এই পাল্লাটা লাগানো হচ্ছে। উনি নিচ থেকে ঠিক করে নিয়ে তারপর আসবেন। এই যে একদম এমন দরজা দিয়েছিল যে চোখলা উঠে চলে যাচ্ছে সবে দুটো বছরের মধ্যে।
থেকে তো নেমে চলে এসেছি, আর এদিকে এসে শুনি কাঠের মিস্ত্রি আসবে। আসলে এই যে দরজাটা আমাদের আগে ছিল সেটা বৃষ্টির জল পেয়ে পেয়ে না পুরো দরজার থেকে সব চোকলা উঠে গেছিলো। তো উনি সেটা করতে এসেছিলেন, আর সেই সময় আমি রান্নাও করতে পারছিলাম না, সেই জন্য এক তরকারি ভাতই করেছিলাম, একবারে মাছের ঝাল করে নিয়েছিলাম।
কিরে, এটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ঝাল লেগেছে কি বলতো এটা?
একটু। পোস্ত।
হ্যাঁ, এটা পোস্ত নয়,
তাহলে
এটাকে তিলকে বেটেছি কাঁচা লঙ্কা দিয়ে।
ও আচ্ছা,
এই যে তিল বাটা, তিলটাকে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, বেটে পেঁয়াজ দিয়ে করেছি।
খুব ভালো খেতে।
খেয়ে নে তাহলে।
হুম।
চলুন তাহলে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন, আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে খুব তাড়াতাড়ি।